সখী সখী রে, এসো তো, আমরা অনেক দূরে চলে এসেছি, কিন্তু কিছু লক্ষ্য করেছো তুমি সম্মুখে কি রয়েছে বলো তো?
চল চল। কই কই? এই মা,
এদিকে দেখো, এদিকে কিছু দেখতে পাচ্ছ?
এটা মার্শাল, এটা মার্শাল তো।
হ্যাঁ না সখী, সম্মুখে নদী রয়েছে।
ও মাই গড,
এই নদী যদি আমরা না পার হই তাহলে তোমার ফুচকা খাওয়া হবে না, আইসক্রিম খাওয়া হবে না সখী।
সত্যি বলেছো?
এই নদী আমরা কেমন করে পার হব
কেন ভুলে গেছিস?
বলো?
একটু করে নামবো, কাপড়খানা চারবো, একটু করে নামবো, কাপড়খানা চারবো, লাস্টের দিক সব সেরবো, শেষে এই কাপড় মাথায় নি।
না
কেন?
না সখী না।
হ্যালো, মেয়েগুলো হয়তো জানেন এই নদীতে জল কমে গেছে। মেয়েগুলো যদি কাপড় চুপড় খুলে নেমে যায়, এই নদীতে বড় বড় জলুক আছে, মেয়েগুলাকে যেখান সেখান ধরবে না, আকাম করে দিবে। তখন মেয়েগুলো করবে ওকে মাগে, ওকে মাগে।
সখী রে, যেহেতু নদী রয়েছে, মাঝি ভাই রয়েছে, তুমি মাঝি ভাই মাঝি ভাই বলে ডাকো কেমন?
ওই মাগির ভাই,
ওই মেয়ে, তুই যদি নদীর এপারে থাকতি না, মুখের মধ্যে পা ভরে দিতাম।
কি হলো বন্ধু?
বন্ধু, ওপার থেকে মেয়েটি আমাকে কুস্তিতে ভাষাতে গালাগালি করছে, আমাকে বলছে এই মাগির গায়ে।
হ্যাঁ বলো, কি বলছো বলো দেখি না বন্ধু। মা কি বলছো তুমি?
হ্যাঁ, তাহলে তুমি শোনো, তুমি শোনো, আমার দ্বারা হবে না, তুমি শোনো।
তুমি হয়তো শুধু ভুল করেছো। ঠিক আছে,
সখী, তোমার ডাকে সাড়া দিচ্ছে না, এবার আমি ডেকে দেখি কেমন।
কি দিল না? জানি না কেন দিল না কে।
আরে ও নাইয়া রে, ও নাইয়া রে, মোদের পা আ করে দা দা, মোদের পা আ করে দা দা।
এসো এসো ভাই এসো। বলে তোমরা যাবে কোথায়?
যাব আমরা গো বাজারও দেখিতে,
এই বন্ধু, আমাদের শখের বাজারে যাব।
ঠিক বলেছি।
যাব আমরা গো বাজারও দেখিতে। মোদি বেলা না মোদের পা করে দাও মোদের পা করে দাও।
এসো এসো বেহাই এসো।
সখী
কিন্তু তোমাদের পরিচয়খানা পেলাম না।
অবলা সরলা কুলেরু বালা,
বন্ধু বন্ধু,
অবলা সরলা কুলের বালা।
তাই নাকি?
দেখো
তোমরা অবলা সরলা কুলেরও বালা, মদি বেলা না মোদের পা করে দা মোদের পা করে দা।
শোনো বন্ধু, তারা নাকি অবলার সরলা কুলেরও বালা, তারা নদী পার হবে আর আমাদের মেলাতে প্রবেশ করবে।
হুম, ঠিক বলেছে বন্ধু। হ্যাঁ, তাই নাকি?
কিন্তু বন্ধু, যাদের জন্য আমরা শখের বাজারখানা লাগিয়েছি, যাদের জন্য আজকের দিনে আমরা নাবিক সেজে বসে আছি, ঠিক তারা না হয়ে যদি অন্য কেউ হয়, অন্য কাউকে আমরা পার করব না।
হ্যাঁ, লাগিয়েছি, বসে আছি। হুম, ঠিক বলেছে বন্ধু, কারণ আমরা খেতা পেঁচা মেয়েকে পার করতে পারবো না, যাদের জন্য রয়েছে তাদেরকেই পার করব।
একদম ঠিক বলেছে। তাহলে তার পূর্বে আমাদের পরিচয়খানায় জেনে নিতে হবে, কেমন?
অবশ্যই অবশ্যই।
এই যে শোনো,
বলো।
আস্তে আস্তে আমরা শুনতে পাচ্ছি, কানে কালা নই।
তাই নাকি?
বলছিলাম কি, তোমাদের পার করার আগে কয়েকটি কথা জিজ্ঞেস করার আছে আমাদের।
আচ্ছা বলো। বেশ বেশ।
তবে শোনো কেমন। ওহ তোমরা কে ওহো ও গো খঞ্জন নয়নে। ওহ তোমরা কে খঞ্জন নয়নে। কে গো তোমরা?
যে হয় সে হয় গো মরা, করিল এসো তোমরা যাব আমরা সবে বাজারে।
কোথায় তোমার হয় গো বাড়ি, কহ কন্যায় আমায় প্রকাশ করে, কি নাম তোমার বলো না আমার।
তাই নাকি? ও জানি না গড়ে ঘর, পিতা বাসস্পতি সদাগর, নিজের নামটি বেহুলা নাচনি।
বন্ধু বন্ধু চিনতে পারছো?
হ্যাঁ
মেয়েটির নামখানা কি বললো আর বাড়ি কোথায় বললো?
সবই শুনেছি।
সখী,
সবই শুনেছ?
হ্যাঁ বন্ধু,
সখী,
কি?
মনে হচ্ছে ঝামেলা লেগেছে, মনে হচ্ছে ঝামেলা লেগে গেছে।
এই সখী, তোমার কি হয়েছে বলো তো?
তাই তো,
তুমি কথা বলছো না কেন?
এ কি
মেয়েটা অজ্ঞান হয়ে গেল।
এই সখী
বলাই যাবে না।
দাঁড়াও তুমি।
আরে মেয়েগুলো হয়তো জানে না,
আচ্ছা তুমি কি করছো বলো তো, কি করছো?
কেন করবো না বলতো?
বাঁধাখালে সব থেকে বেশি জল আছে, সেইখানে যেতে হবে।
তুই পার হবি আমি পার হবো, তোর পরিচয় নিল আমার পরিচয় কেন নিল না?
ও তোমার পরিচয় দেবে তার জন্য তুমি কান্না করছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি পরিচয় দাও সখী, কেমন?
ওই শুনছো?
Hi, excuse me.
কি বললে?
কেন তুমি বুঝতে পারোনি?
নাম্বার দেবে?
Yes yes
S.
আমার
ওকে।
কিন্তু একটা বাচ্চা আছে।
হ্যাঁ বন্ধু, ভালোই হলো জানো, একটার সঙ্গে একটা ফ্রি পাই গেলাম গো।
হ্যাঁ
মানে ঠিক বুঝলাম না।
হ্যাঁ মানে মেয়েটির বলে একটা বাচ্চা আছে না, মেয়ে তো নয়, বউ ধরো, বউর একটা বাচ্চা আছে, ভালোই হলো।
ঠিক আছে, কথা বলো।
হাই বলো।
আমার পরিচয় নেবে না?
অবশ্যই অবশ্যই।
নেবে? ও মাই গড,
ট্রু লাভ। বলছি কি, তোমার নাম কি গো?
শোনো শোনো ওরে বেহাই, দেব মোর পরিচয় তোমায়, ভালো করে কান খুলে শোনো।
হ্যাঁ বলো।
আর লম্বাই চেহারায় কতি আমি, পিতাই আমার বাসস্পতি, তারে ভাইয়ের আমি হই সন্তান। আর মায়ের নামটি কুয়া হয়, পিতার নামটি ধুরা হয়, নিজের নামটি ধুরাহানি গো তি গো। শুনছ?
বলছি কি বন্ধু,
আমার ডিটেলস শুনলে
মেয়েটির মার নাম বললো কুয়া,
এগুলো কোনো নাম হলো বলো তো?
কে জানি হলো হতে পারে।
আচ্ছা, অলোকের
মানুষের নাম যদি ভেলটা হতে পারে, এর মার নাম কেন কুয়া হতে পারবে না?
কাছ থেকে শুনে নাও ডিটেলস খবর।
হ্যাঁ বলছি কি, তোমার ডিটেলস সব শুনতে পারলাম, কিন্তু তোমার নামটাই বুঝতে পারলাম না।
কি হলো? আমার নাম তুমি বুঝতে পেরোনি?
হ্যাঁ
মাই গড,
পারোনি? কি ভাষায় কথা বলছে,
আরে এটা ইংলিশে প্যারনি, প্যারনি,
এই কেন আমি মাঝে মাঝে ইংলিশ বলি, তুমি শুনতে পাচ্ছ না?
পারোনি?
প্যারনি, ইংলিশে হবে প্যারনি, আর বাংলায় পারনি।
আরে তা কখনো নয়, উচ্চারণ ভুল করছে।
হ্যাঁ ও ভুল করছে, ঠিকই আছে।
আমার নামটি আলকাতরা সুন্দরী।
ওকে মাগে, একেবারে নামে নামে মিলে গেছে বন্ধু একেবারে।
মানে রাজ্যটুকু নাম।
কারণ মেয়েটির নাম বললো আলকাতরা সুন্দরী, আমার নাম হচ্ছে মরচা লাগা টিন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তার মিল কি করে হলো?
কেন নেই? যখন টিন মরচা লেগেছে লোক কি করে, টিনের উপরে আলকাতরা মেরে দেয়, তখন কি হয়, আলকাতরার টিন একবার সেটে যায়।
কি করে? মানে
রাজ্যটক নাম।
তাই নাকি? শোনো বন্ধু, যত তারা কিন্তু নামখানা বলুক, প্রথমবারে আমাদের সঙ্গে ছলনা করছে কিনা, আমরাও আজকে দিনে ছলনা করব।
হ্যাঁ অবশ্যই।
কি ছলনা করবো জানো?
কি কি
আমার আছে জিন্না তোহরি দিওয়ানিশি মোরা পার করি, একজন ছাড়া দুইজন নাহি পার।
হোক না তোমার ভাঙ্গা তরি, দিবানিশি তোমরা দাগো পারি, দুইজন ছাড়া একজন যাব না। এই যে আমরা দুইজন ছাড়া একজন কখনোই যাব না।
তাই নাকি?
Okay.
না
বলছি কি বন্ধু?
সব সখী রে পার করিতে নেতা মোরা আনাই আনা, তোমার বেলায় নেব কাম সোনা।
আনা।
ঠিক বলেছো।
এই সখী
না জ্ঞান, আমি বাড়ি গেলাম।
এদিকে এসো, এদিকে এসো।
কেন কেন
কি বললো? সব সখীকে পার করতে নেবে আনা না, আমাদের বেলায় নেবে সখী কানের সোনা।
আমি দিতে পারবো না।
কেন?
আমার বাবা দাদন খেটে খেটে এই হাটের কানের দিয়ে দিয়েছে, আর এই কানের যদি আমি দেই আমার বাবা আমাকে পেদাবে।
এই সখী আমি দেব, তুমি দেবে না তো আমি দেব।
পেতাবে বন্ধু, মেয়েটি ইংলিশ ভালোই গেলে পেতাবে।
আমরা বাজারে না গেলে আমাদের আশা পূর্ণ হবে না সখী।
হ্যাঁ।
মাঝিগণ, তোমরা যা চেয়েছো আমরা তাই দেব,
হ্যাঁ
বন্ধু
তাই নাকি?
আমাদের বেলা যায়।
বন্ধু বলছি কি, মেয়েগুলো শুধু তখন থেকে বলছে ভাই ভাই, তুমি কি ভাই ওদের?
আচ্ছা তুমি কি বলতে চাইছিলে? আরে মাঝি ভাই,
No.
হ্যাঁ
আমাদেরকে তারা তোদের দর্শন করতে পারছে না বা দেখতে পাচ্ছে না।
ও যে আমরা চ্যাংরা আছি না বুড়া আছি?
No.
শোনো শোনো, এটাকে তুমি কি বলতে চাইছিলে জানো?
না কিছু বলেনি।
কিছু বলবে না?
না।
তাহলে চলো বইটাখানা ধরো আর পার করে দিই।
বেশ ঠিক আছে।
ওই না সব সখীর হে পার করে দে। এখন এই গইয়া না না,
বলো।
তোমাদের বেলায় নেব সখী, ওই না তোমাদের কাম শোনা সখিল।
হ্যাঁ হ্যাঁ
ওই আমরা প্রেমের ঘাটের মাঝে, তোমাদের প্রেম ছাড়া আমরা প্রাণে বাঁচি না।
বলি ও ঘাটের নাবিক রে, ভূতের মুখী রাম নাম আর কইও না, লজ্জা শরম আছে কি বানাই গো। বলি ও ঘাটের নাবিক রে, ভূতের মুখী রাম নাম আর কইও না, লজ্জা শরম আছে কি বানাই গো। তোমরা বামন হয়ে চাঁদের গায়ে, তোমরা বামন হয়ে চাঁদের গায়ে হাত বাড়াইও না।
সখী গো ও হই আমরা প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সখী গো ও হই আমরা প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না।
সখী, মাঝি ভাই চলে এসেছে, আর চিনতে নেই
এই যে আমরা চলে এসেছি।
এই এদিকে এদিকে, টেল মি ফোকাস করো।
আমাদের।
সখী, ও মাই গড, এটা কি এসেছে?
কি হলো? এটা নাবিক ভাই,
নাপিত ভাই কি করব?
নাবিক ভাই, মাঝি ভাই। আগে আমি উঠছি, তুমি পরে এসো, কেমন?
ঠিক আছে,
মাঝি ভাই ভালো করে ধরবে কিন্তু, কেমন?
Okay madam.
আমি উঠে গেলাম সখী, আমি উঠে গেলাম।
নো।
এই ধরিস।
এই ভদ্রভাবে কথা বলি, আমি ভদ্র মাঝি।
ওগো ধরিও, তুমি না সরিও।
না, আমি তোমাকে ধরতে পারবো না গো, আমি তোমাকে ধরতে পারবো না।
হ্যাঁ কেন?
দাদা মালটাকে ধরো তো, আমি ধরতে পারবো না। বন্ধু,
হলো
চলো।
মেয়েটা মনে বাংলা কথা বুঝে না।
কেন?
মেয়েটা বললো ধরো, আমি কি মেয়েটিকে ধরতে পারবো? বলো যে বইটা ধরো।
ঠিক আছে, মানে বলতে ভুল করেছে আর তুমি শুনতে ভুল করেছে।
হ্যাঁ অবশ্যই।
বলি ও প্রাণ সখী গো, তুই আমার প্রেমের ঘাটে পারাপারি তোরা দৌড়ে নাই, মনের বদল মনে দিতে হয়। বলি ও প্রাণ সখী গো, তুই আমার প্রেমের ঘাটে পারাপারি তোরা দৌড়ে নাই, মনের বদল মনে দিতে হয়।
তোমরা থাকো সখী ঋণী হইয়া, তোমরা থাকো সখী ঋণী হইয়া, পয়সা তো লাগবে না সখী গো। ও হইয়া আমরা প্রেমের ঘাটের মাঝে প্রেম ছাড়া প্রাণে বাঁচি না সখী গো। ও হইয়া আমরা প্রেমের ঘাটের মাঝে প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। এ বন্ধু,
I love you.
চলে এসো, চলে
সখী
আমি তরি থেকে কিন্তু নেমে গেলাম।
এসো, নেমে পড়ো।
হ্যাঁ।
আমরা ঘাটের কিনারায় চলে এসেছি।
অবশ্যই।
আমি আগে নামছি, তুমি পরে এসো, কেমন?
হ্যালো ম্যাডাম, নেমে পড়ো।
বলো মাঝি ভাই, ভালো করে ধরবে কিন্তু।
No tension, I am attention.
আমি নেমে গেলাম মাঝি ভাই।
Okay madam.
সখী তুমি পরে এসো, কেমন?
বলছি কি দুদুমুনি।